মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে সর্বপ্রথমে জানিয়ে দেব, যাদের সেট এখনও খালি আছে দ্রুত আপনারা বাচ্চা তুলে ফেলেন। আমি আবার বলছি, যাদের সেট এখনও খালি আছে তারা দ্রুত সেট খালি না রেখে দ্রুত বাচ্চা তুলুন, কেননা কাল থেকে বেড়ে যাবে বাচ্চার দাম। আপনারা জানেন, কিছুদিন আগে বাচ্চা হয়েছিল 90, 95, 100 টাকা পিস, যার কারণে poultry খামারি ভাই বোনেরা আপনারা 25,000 খামারি বাচ্চা নেননি। আপনারা 25,000 খামারি বাচ্চা নেননি, কোম্পানি বাচ্চা রেট কমাতে বাধ্য হয়েছে। কোম্পানি যে আপনারা 25,000 খামারি বাচ্চা নেননি, সে বাচ্চাগুলো তো কোম্পানির আটকে গিয়েছে। সে বাচ্চাগুলা সেল করার জন্য কোম্পানি হঠাৎ করে পোল্ট্রি মুরগির দাম বাড়িয়ে দিয়েছে, যা থেকে সবাই বাচ্চা উঠান এবং বাচ্চা রেট দ্রুত কমাইতে বাধ্য হয়েছে। এই কোম্পানির সিন্ডিকেট একমাত্র আপনারাই পারেন ভেঙে দিতে। আপনারা সমগ্র বাংলাদেশের খামারিরা যদি এক হতে পারতেন, তাহলে কোম্পানি আপনাদের কথা শুনতে বাধ্য হতো। মাত্র 25,000 খামারি আপনারা বাচ্চা নেননি, তাতেই 100 টাকার বাচ্চা 45 টাকা 50 টাকা হয়ে গেছে, অর্ধেক দামে কমে গেছে। তা আপনারা যদি 40,000 30,000 খামারি যদি আপনারা বাচ্চা না নিতেন, তাহলে বাচ্চা হয়ে যেত 30 টাকা 25 টাকা। যাক, এখন কোম্পানি বাচ্চা রেট কমাচ্ছে, আপনারাই একমাত্র পেরেছেন কোম্পানির সিন্ডিকেট ভেঙে দিতে। আপনারা বাচ্চা নেননি, কোম্পানি বাচ্চা রেট কমিয়ে দিয়েছে। তারপরেও আপনারা যে 25,000 খামারি থেকেও এখনও অনেক সেট খালি রেখেছেন, এই জন্য কোম্পানি হঠাৎ করে আবার পোল্ট্রি মুরগির দাম বাড়িয়ে দিয়েছে, যাতে আপনারা দ্রুত বাচ্চা নিতে পারেন। তো এই সুযোগটি আপনারা কাজে লাগিয়ে আপনারা দ্রুত বাচ্চা তুলে ফেলুন, কেননা কাল থেকে আবার বাচ্চার দাম বেড়ে যাবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আপনি কি জ্যোতিষ কিনা, বা কোনো সিন্ডিকেটের সাথে জড়িত কিনা, বা কোনো কোম্পানির সাথে আপনি জড়িত কিনা। না, আমি কোনো সিন্ডিকেটের সাথে জড়িত নয়, আমি কোনো জ্যোতিষ নয়, বা আমি কারো কোনো কোম্পানির দালাল নয়। আপনারা জানেন, বাংলাদেশ poultry হেল্প সেন্টার সবসময় খামারিদের পাশে থাকে, খামারিদের পাশে থাকবে, পাশে ছিল। আপনার যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আপনাদের পাশে বাংলাদেশ poultry হেল্প সেন্টারকে সবসময় পাবেন। কেননা আমরা কালকেও ওই 600 গ্রাম, 500 গ্রাম, 700 গ্রাম মাল যেগুলা পুঁতে ফেলতো, সেগুলো আমরা অনেক দূর থেকে খামারিদেরকে ন্যায্য মূল্য দিয়ে আমরা নিয়ে আসছি।
তা বাংলাদেশ poultry হেলথ সেন্টার যখন বাংলাদেশে ছিল না, তখন সেই মুরগিগুলো মানুষে বা খামারি ভাই বোনেরা আপনারা পুঁতে রাখতেন। তা সেই কারণে আমি বলছি, বাংলাদেশ poultry হেলথ সেন্টার এখন আপনাদের পাশে আছে। আপনারা নির্ভয়ে বাচ্চা তুলে ফেলুন। যদি আপনার বাচ্চা পালন করা অবস্থায় কোনো প্রকার সমস্যা দেখা দেয়, তাহলে আমরা আপনাদের পাশে আছি। অসুস্থ হলেও আমরা আপনাদের মুরগি নিয়ে আসব। ভালো মুরগির থেকে কেজিতে 20 টাকা 30 টাকা কম দিয়ে আমরা অসুস্থ মুরগি নিয়ে আসব। আপনারা কোনো সেট খালি রাখবেন না, আপনারা দ্রুত বাচ্চা উঠে ফেলেন। এখন এই বাচ্চা উঠানোর সঠিক সময়। তো এখন আপনাদের মনে প্রশ্ন যে বাচ্চার দাম কাল থেকে বেড়ে যাবে, আপনি কেমন করে জানেন? যখনই কোম্পানি মুরগির দাম বাড়িয়ে দেয়, আমরা সবসময় দেখতেছি, <clears throat> তখনই দু একদিন পরে বাচ্চার দামও বেড়ে দেয়। তা আমরা এটাই জানতে পারছি যে 45 টাকার বাচ্চা আজকেই 10 টাকা বাড়িয়ে দিয়েছে, 55 টাকা 58 টাকা রেট অলরেডি করে ফেলেছে। তা হঠাৎ যদি একদিনে 10 টাকা বাড়ছে, তা আগামীকাল থেকে আবার প্রতিদিন 10 টাকা 20 টাকা করে কোম্পানি বাড়িয়ে দিবে। তো কোম্পানি বাড়ানোর আগে আপনাদের যাদের সেট খালি আছে, আবারও বলছি, বাংলাদেশ poultry হেলথ সেন্টার থেকে আবার আপনাদেরকে বলছি, আপনারা দ্রুত বাচ্চা উঠিয়ে ফেলেন, কেননা কাল থেকে বেড়ে যাবে বাচ্চার দাম। আর আপনাদের বাচ্চা নির্ভয় উড়াতে পারেন। আপনাদের মুরগি পালন করা অবস্থায় কোনো প্রকার অসুস্থতা দেখা দিলে বাংলাদেশ poultry হেলথ সেন্টার আপনাদের পাশে থাকবে, আপনাদের অসুস্থ মুরগি নিয়ে আসবে। আমি যে স্ক্রিনে নাম্বারটি দিয়েছি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের অসুস্থ মুরগি বিক্রি করতে পারবেন। আর যদি সুস্থ মুরগি বিক্রি করতে চান, তাহলে যাদের মুরগি 3 কেজি সাইজ আছে তারাই বিক্রি করতে পারবেন। কেননা যদি সুস্থ হয় তাহলে আমাদের কোম্পানি একমাত্র 3 কেজি সাইজ মুরগি কিনে, আর যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমাদের কোম্পানি যে কোনো সাইজ মুরগি নিয়ে আসে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ছোটো মুরগিগুলো দিয়ে আপনি কি করেন? অনেকেই খামারি ভাই বোনেরা প্রশ্ন করেছেন, স্যার আপনারা আমাদের কাছ থেকে ছোটো মুরগি, অসুস্থ মুরগিগুলো নিয়ে যান, এগুলো কি করেন? এগুলো কি ভালো করেন আপনারা? ভালো হয়ে যায়? না, অসুস্থ মুরগি ভালো হয় না। যেগুলো কেজি 11-12 সেগুলো আমরা ফ্রিজিং করে ক্যান্টিনে দিয়ে দিই। আর যেগুলো 200 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম সেগুলো আমরা কুমিরকে এবং মাছের প্রজেক্টে ব্যবহার করে থাকি। আপনারা জানেন ভালুকা কুমিরের হ্যাচারি আছে, ওইখানে আমরা কুমিরকে ছোটো মুরগিগুলা খাবার হিসেবে দিয়ে থাকি। এবং যে মাছের ফিশারি আছে সে মাছকে আমরা ছোটো মুরগিগুলা দিয়ে থাকি খাদ্যের জন্য।
তো আপনাদের মুরগি আবারও বলছি, যাদের সেট এখনও খালি আছে আপনারা দ্রুত বাচ্চা উঠিয়ে ফেলুন। আর যাদের মুরগি পালন করে লস খেয়েছেন, মুরগি পালতে ইচ্ছুক নয়, মুরগির জগৎ থেকে আপনাদের মুখ ফিরিয়ে নিয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা একবার হাঁস পালন করুন। পিকিং স্টার 13 হাঁস পালন করতে পারেন। এই হাঁসটি 45 দিনেই আপনার হয়ে যায় 3 কেজি, 3.5 কেজি। একটি হাঁস মাত্র 6 কেজি খাবার খায়। 6 কেজি খাবার খেয়ে 3.5 কেজি, 4 কেজি চলে আসে। তা আপনার হাঁসও লাভবান হতে পারবেন। কেননা যারাই হাঁস পালন করছে, আমরা তাদের সাক্ষাৎকার নিয়েছি, তারা সবাই লাভবান হয়েছে। তা আপনাদের কাছে আবারও বলছি, আপনারা মুরগির পাশাপাশি হাঁসও পালন করতে পারেন। আর যারা মুরগি পালন করতে ইচ্ছুক না, তারা অবশ্যই প্রথমে 100-200 করে হাঁস পালন করেন। প্রথমে উঠাবেন 100 পিস, তারপর 200 পিস, তারপর পালন করবেন 500 পিস। অবশ্যই আপনাদের হাঁসের বাচ্চা কই থেকে আনবেন সেটা বলে দিচ্ছি। সিরাজগঞ্জ হাঁসের হ্যাচারি আছে, সেখান থেকে বাচ্চা আনতে পারবেন। তাছাড়া ঢাকা বিভাগে এবং সিলেট বিভাগে, কুমিল্লা বিভাগে, ময়মনসিংহ বিভাগে যারা আছেন, ময়মনসিংহ নান্দাইল চৌরাস্তা আপনাদের জন্য 4টি হাঁসের হ্যাচারি করা হয়েছে। সেখান থেকে সুলভ মূল্যে আপনারা বাচ্চা আনতে পারবেন। নিজে গিয়ে সরাসরি কোনো দালাল ছাড়া হ্যাচারি থেকে নিয়ে আসতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।